আল্লাহ একদিন ফেরেশতাদের বললেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি সৃষ্টি করতে চাই। ফেরেশতারা জিজ্ঞেস করল, হে আল্লাহ, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যারা সেখানে ঝগড়া বিবাদ করবে ও রক্তপাত ঘটাবে? অথচ আমরা তো সবসময় আপনার ইবাদত করি এবং আপনার প্রশংসা করি। তাদের এই প্রশ্ন আপত্তি নয়, বরং জানার জন্য ছিল। আল্লাহ উত্তরে বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। অর্থাৎ আল্লাহ এমন এক সৃষ্টিকে সৃষ্টি করতে চান যারা জ্ঞান ও ইচ্ছা শক্তির মাধ্যমে স্বেচ্ছায় তার আদেশ মানবে, গবেষণা করবে এবং সচেতনভাবে তার ইবাদত করবে। ফেরেশতাদের মতো শুধু আদেশ পালনকারী জাতি নয়, বরং জ্ঞান ও বিবেক সম্পন্ন মানুষ হবে।
হযরত আদম আলাইহিস সালাম বিশ্ব ইতিহাসে প্রথম মানুষ ও প্রথম নবী হিসাবে আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে নিজ দুহাত দ্বারা সরাসরি সৃষ্টি করেন। মাটির সকল উপাদানের সার নির্যাস একত্রিত করে আঠালো ও পোড়া মাটির ন্যায় শুষ্ক মাটির তৈরি সুন্দরতম অবয়বে রূহ ফুঁকে দিয়ে আল্লাহ আদমকে সৃষ্টি করেছেন। অতঃপর আদমের পাঁজর থেকে তার স্ত্রী হাওয়াকে সৃষ্টি করেন। আর এ কারণেই স্ত্রী জাতি স্বভাবগতভাবেই পুরুষ জাতির অনুগামী ও পরস্পরের প্রতি আকৃষ্ট। অতঃপর স্বামী স্ত্রীর মাধ্যমে যুগ যুগ ধরে একই নিয়মে মানব বংশ বৃদ্ধির ধারা অব্যাহত রয়েছে। কুরআনের বর্ণনা অনুযায়ী প্রথম দিন থেকেই মানুষ পূর্ণ চেতনা ও জ্ঞান সম্পন্ন সভ্য মানুষ হিসাবেই যাত্রারম্ভ করেছে এবং আজও সেভাবেই তা অব্যাহত রয়েছে। অতএব গুহা মানব, বন্য মানব, আদিম মানব ইত্যাদি বলে অসভ্য যুগ থেকে সভ্য যুগে মানুষের উত্তরণ ঘটেছে বলে কিছু কিছু ঐতিহাসিক যেসব কথা শুনিয়ে থাকেন তা অলীক কল্পনা ব্যতীত কিছুই নয়। সূচনা থেকে এ যাবৎ এই দীর্ঘ পথ পরিক্রমায় মানুষ কখনোই মানুষ ব্যতীত অন্য কিছু ছিল না। মানুষ বানর বা উল্লুকের উদ্বর্তিত রূপ বলে ঊনবিংশ শতাব্দীতে এসে চার্লস ডারউইনের যে বিবর্তনবাদ পেশ করেছেন তা বর্তমানে একটি মৃত মতবাদ মাত্র এবং তা প্রায় সকল বিজ্ঞানী কর্তৃক প্রত্যাখ্যাত হয়েছে। প্রথম মানুষ আদি পিতা আদম আলাইহিস সালামকে আল্লাহ সব বিষয়ের জ্ঞান ও যোগ্যতা দান করেন এবং বিশ্বে আল্লাহর খেলাফত পরিচালনার মর্যাদায় অভিষিক্ত করেন। সাথে সাথে সকল সৃষ্ট বস্তুকে করে দেন মানুষের অনুগত ও সবকিছুর উপরে দেন মানুষের শ্রেষ্ঠত্ব। আর সে কারণে জিন ফিরিস্তা সবাইকে মানুষের মর্যাদার প্রতি সম্মান প্রদর্শনের জন্য আদমকে সিজদা করার আদেশ দেন। সবাই সে নির্দেশ মেনে নিয়েছিল, কিন্তু ইবলিস অহংকার বশে সে নির্দেশ অমান্য করায় চিরকালের মতো অভিশপ্ত হয়ে যায়। অথচ সে ছিল বড় আলেম ও ইবাদত গুজার। সে কারণে জিন জাতির হওয়া সত্ত্বেও সে ফিরিস্তাদের সঙ্গে বসবাস করার অনুমতি পেয়েছিল ও তাদের নেতা হয়েছিল।
কিন্তু আদমের উচ্চ মর্যাদা দেখে সে ঈর্ষা কাতর হয়ে পড়ে। ফলে অহংকার বশে আদমকে সিজদা না করায় এবং আল্লাহ ভীতি না ঠাকায় সে আল্লাহর গজবে পতিত হয়। এজন্য জনৈক আরবি কবি বলেন, যদি তাকওয়াবিহীন ইলমের কোনো মর্যাদা থাকত, তবে ইবলিস আল্লাহর সৃষ্টিকুলের সেরা বলে গণ্য হতো।
সিজদার ব্যাখ্যা ও উদ্দেশ্য। আদম আলাইহিকে সৃষ্টি করার পর আল্লাহ ফেরেশতাদের আদেশ দিলেন তাকে সিজদা করতে। তবে এ সিজদা আদম ব্যক্তিগতভাবে ইবাদতের জন্য ছিল না, বরং পুরো মানব জাতির প্রতিনিধিত্বকারী হিসাবে তার প্রতি সম্মান প্রদর্শনের জন্য ছিল। এটি ছিল প্রতীকী সিজদা, যার মাধ্যমে ফেরেশতা ও জিনদের উপর মানুষের শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠিত হয় এবং তারা মানুষের সহায় হতে অঙ্গীকার করে। কিন্তু ইবলিস অহংকারে সেই সিজদা অস্বীকার করল। তবুও সে আল্লাহকে সৃষ্টিকর্তা বলে মানত এবং আল্লাহকে হে প্রভু বলে সম্বোধন করে অবকাশ চাইল। আল্লাহ তাকে কিয়ামত পর্যন্ত অবকাশ দিলেন। তখন ইবলিস ঘোষণা করল, সে মানুষের সামনে দুনিয়ার সৌন্দর্য সাজিয়ে ধরবে, তাদেরকে পথভ্রষ্ট করবে, তবে যারা আল্লাহর একনিষ্ঠ বান্দা তাদের উপর তার কোনো ক্ষমতা চলবে না। আল্লাহ তাকে জান্নাত থেকে বের করে দিলেন এবং মানুষের জন্য পরীক্ষার অংশ হিসাবে তার ধোঁকা দেওয়ার ক্ষমতা দিলেন। তাই মানুষকে শয়তানের কুমন্ত্রণার বিরুদ্ধে সর্বদা সতর্ক থাকতে হবে। আল্লাহর আনুগত্যে অটল থাকলেই মানুষ তার শ্রেষ্ঠত্ব বজায় রাখতে পারবে এবং আখিরাতে জান্নাত লাভ করবে।
আদম নবীর পাঁচটি শ্রেষ্ঠত্ব। হযরত আদম আলাইহিসসালামের প্রতি আল্লাহ তাআলা বিশেষ কিছু মর্যাদা দান করেছেন। সেগুলো হলো, এক, আল্লাহ তাকে নিজ হাতে সৃষ্টি করেছেন। দুই, তার মধ্যে নিজে রূহ ফুঁকে দিয়েছেন। তিন, তাকে সবকিছুর নাম ও জ্ঞান শিক্ষা দিয়েছেন। চার, ফেরেশতাদের আদেশ দিয়েছেন তাকে সিজদা করতে। পাঁচ, তিনি একমাত্র মানুষ যিনি সরাসরি মাটি থেকে সৃষ্টি হয়েছেন, অন্য সবাই পিতামাতার মাধ্যমে জন্মগ্রহণ করেছে। ইবলিসের অভিশপ্ত হবার কারণ ছিল তার অহংকার ও ভুল কেয়াস। সে বলেছিল, আমি আদমের চাইতে উত্তম, কারণ আমাকে আগুন থেকে আর তাকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে। এভাবেই অবাধ্যতার কারণে সে চিরদিনের জন্য লাঞ্ছিত ও অভিশপ্ত হল।
মর্যাদা ও শ্রেষ্ঠত্ব। আল্লাহ মানুষকে করেছেন আশরাফুল মাখলুকাত বা সেরা সৃষ্টি। আল্লাহ বনু আদমকে সম্মানিত করেছেন, স্থল জলপথে তাদের চলাফেরার ব্যবস্থা করেছেন, উত্তম খাদ্য দান করেছেন এবং অনেক সৃষ্টির ওপর শ্রেষ্ঠত্ব দিয়েছেন।
মানুষকে দিয়েছেন জ্ঞান, বিবেক, ভালো মন্দের পার্থক্য করার ক্ষমতা ও স্বাধীন ইচ্ছাশক্তি। দিয়েছেন উন্নত জীবনযাত্রা, ভাষা, লেখন শক্তি ও সাহিত্য সৃষ্টির যোগ্যতা। পৃথিবীর সবকিছু মানুষের কল্যাণে নিয়োজিত। আল্লাহ বলেন, সবই যখন মানুষের জন্য, তখন মানুষ কার জন্য? উত্তর একটাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউনা। আমাদের নামাজ, কুরবানি, জীবন ও মৃত্যু সবই আল্লাহর জন্য। জান্নাত থেকে আসা, আমরা যেন আবার জান্নাতে ফিরতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমিন।
আদম আলাইহিসসালামের জীবনী থেকে শিক্ষণীয় বিষয়সমূহ। এক, তিনি আল্লাহর হাতে গড়া ও প্রথম মানব। দুই, মানব জাতির আদি পিতা ও প্রথম নবী। তিন, দুনিয়ার খলিফা ও দায়িত্বশীল প্রতিনিধি। চার, সব সৃষ্ট বস্তুর জ্ঞান ও ব্যবহার শেখানো হয়েছিল। পাঁচ, ফেরেশতা ও জিনের উপর মানুষের শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠিত। ছয়, জান্নাতে সৃষ্টি, সেখানেই হাওয়াকে তার সঙ্গী করা হয়।
হযরত আদম আলাইহিসসালামের মৃত্যু ও বয়স। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের দিনগুলোর মধ্যে সবচেয়ে উত্তম দিন হল জুমার দিন। এ দিনেই আদম আলাইহিসসালামকে সৃষ্টি করা হয়েছে, এ দিনেই তার মৃত্যু হয়েছে এবং এ দিনেই কিয়ামত সংগঠিত হবে। আদম আলাইহিসসালামের বয়স ছিল এক হাজার বছর।